সপ্তমী সকালে নবপত্রিকা স্নানের উদ্দেশ্যে সবাই বেরিয়ে পড়েছে। এখন আমাদের যে মন্দিরটা আছে ওখানেই এসছে, আগে ওখানে পূজা দেবে, তারপর পুরো গ্রাম ঘুরবে। আমার যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু আমি যেতে পারবো না, কারণ বাবুকে নিয়ে তো পুরো গ্রাম ঘোরা সম্ভব নয়, আর ওকে রেখে দিয়ে যাওয়াও সম্ভব নয়। যে ঘাটে স্নান হবে সেখানে যখন আসে তখনই আমি গিয়েছিলাম। Hello everyone, good morning, welcome back to my new video. আজ সপ্তমী, আর সবাইকে জানাই মহা সপ্তমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। জানি ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য সরি। এখন কলাবউয়ের চারিদিকে ঘোরা হচ্ছে, এরপর গায়ে হলুদ শুরু হবে। গায়ে হলুদ হয়ে যাওয়ার পর সবাইকে হলুদ মাখিয়েছিল, আমাকেও মাখিয়েছিল। এখন কলা বউকে বরণ করা হচ্ছে। এখন কলা বউয়ের স্নান হচ্ছে, আর যে সংকল্পে বসবে সেই কলা বউকে নিয়ে ডুবছে। কলা বউয়ের স্নান হয়ে যেতে সব মহিলারা ঘটি নিয়ে দাঁড়িয়ে আছে, ঘটিতে জল নিয়ে কলা বউয়ের স্নান করাবে ওই জন্য। কলা বউয়ের স্নান হয়ে যেতে এখন নিয়ে চলে যাচ্ছে। এরপর কলা বউয়ের শাড়ি চেঞ্জ করে দিয়ে প্যান্ডেলে দেওয়া হবে। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম। দুপুরবেলা একটা পার্সেল এসেছিলো। প্রথম অন্যজন একজন ফোন করেছিল, তারপরে আমাদের পাড়ায় একজন ডেলিভারি দেয়, সে ফোন করেছে। আমি ভেবেছি হয়তো তার কাছে পাঠিয়ে দিয়েছে, কারণ আগেও একবার এরকম হয়েছিল। অর্ডারটা আমার হাজব্যান্ড দিয়েছিল, তাই দেখতেও পাচ্ছিলাম না যে কোনটা ডেলিভারি দিতে এসেছে। আর অনেক কিছু অর্ডার করা ছিল। মোজাগুলোর কোয়ালিটি খুব ভালো ছিল।
এইগুলো দেখতে দেখতে আর একটা পার্সেল চলে এসছে, ফোন এসছে। এই যে এই আর একটা পার্সেল, দেখি খুলি।
এই একটা পার্সেল প্রথমে দিয়ে গেছে, এটা খুলতে খুলতে আবার ফোন এসছে, এই একটা পার্সেল। এখন যা আসছে সব ছেলের যে এতগুলো পার্সেল এসছে। এই মোজা, সামনে তো শীত চলেই আসছে, ওই জন্য আগে থাকতেই তার জন্য সব কিছু কেনা হয়ে যাচ্ছে। এই মোজা 5 জোড়া আছে, আর হাত মোজা আছে মনে হয় 4 জোড়া।
মা তাতানের জামা কাঁথা কাপড় এগুলো তুলে দিয়ে গেছে, আমাকে এগুলো বলছিল গুছিয়ে রেখে দিতে, এগুলো এখন গুছাবো। তার মধ্যে আবার তাতানকেও রেডি করে দিয়েছি, ও একটু ঠাকুর দেখতে যাবে, মানে বিকেল হলেই ওকে একটু ঘোরাতে হবে, সকাল বিকেল এখন একটু ঘুরতে চাই। আমিও বেরিয়ে পড়েছি ওদের সাথে, একটু বলি আমিও ঘুরে আসি। তাতানকে দেখো ও কেমন ঠাকুর দেখতে ব্যস্ত, চারিদিকে দেখছে, এত আলো এত কিছু প্রথমবার দেখছে তো তাই। আজ ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।